যিনি কাওয়ালির সম্রাট খ্যাত। মাত্র ষোলো বছর বয়সে বাবার মৃত্যুতে পারিবারিক সঙ্গীত দলের দায়িত্বভার নেন তিনি। তার গাওয়া গান তাজদারে হারাম, দাম মাস্ত কালান্দার ও আফরিন আফরিন আজও শ্রোতাদের হৃদয়ে জীবন্ত।
जिस पगली ने कर लिया साजन का मन राम।
আর উনিশশো চুয়াত্তর সালের নয় ডিসেম্বর জন্ম নেন রাহাত ফাতেহ আলী খান, যিনি নুসরাতের ছোট ভাইয়ের সন্তান, অর্থাৎ তার ভাতিজা।
यहाँ सैकड़ों कारवां और भी और भी और भी है यहाँ।
মাত্র তিন বছর বয়সে গানের প্রশিক্ষণ শুরু করে মাত্র সাত বছরেই বিশ্বমঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করেন। চাচার তত্ত্বাবধানে উঠে বিশ্বমঞ্চে ছড়িয়ে পড়েন তিনি।
उठाते हैं नजरें तो गिरती है बिजली।
এই পরিবার শুধু শিল্পী নয়, বরং একটি দীর্ঘ সুফি ঐতিহ্যের ধারক। তেরোশো শতাব্দী থেকে শুরু করে তারা সুফি দরগা ও সামাজিক অনুষ্ঠানে কাওয়ালি যাত্রা শুধু পাকিস্তান নয়, বিশ্বজুড়েই ছড়িয়ে পড়েছে। নুসরাত পিটার গ্যাব্রিয়েলের সঙ্গে কাজ করেছেন, আর রাহাত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে কনসার্ট করে চলেছেন। পুরস্কারও কিন্তু কম নয় তাদের। ইউনেস্কো মিউজিক প্রাইজ থেকে শুরু করে পাকিস্তান সরকারের সম্মাননা কিংবা বলিউডের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পর্যন্ত সবই অর্জন করেছেন তারা। তবে সফলতার সঙ্গে সঙ্গেই কিছু বিতর্ক রয়ে যায়, যা তারা পার করেছেন শক্ত মনোবল নিয়ে। নুসরাতের মৃত্যুর পর রাহাত সেই উত্তরাধিকার বহন করে যাচ্ছেন। শুধুমাত্র চাচার গান পরিবেশন করছেন না, নিজের নতুন সৃষ্টি দিয়ে বিশ্ববাসীকে মুগ্ধ করে চলেছেন।
তাই বলা যায়, সুফি সঙ্গীতের আধ্যাত্মিকতা ও আধুনিকতার যে সেতুবন্ধন, তা আজও নুসরাত ও রাহাতের সুরে বেঁচে আছে। সুর কখনো মরে না, উত্তরাধিকার যেন চিরজীবী থাকে। এটাই তাদের গল্প হয়ে উঠেছে।
हमें जिंदा रहने दो।